আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমার শাড়িতে আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ পাকিস্তানি সাদা বাহারের সর্বোচ্চ বেস্ট একবারে প্রিমিয়াম রেডি থ্রি পিসের নিউ শিপ প্যান্ট নিয়ে দশ থেকে বারো হাজার টাকার যে দামি দামি অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি এই যে সাদা বাহারের এত প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে যেগুলো সম্পূর্ণ বোরিং কাটওয়ার্ক করা প্লাস হ্যান্ড ওয়ার্কের কাজ করা এই দামি দামি রেডি ড্রেস, যেগুলো সাইজ পাবেন আপনারা ফর্টি থেকে ফর্টি এইট, ফর্টি থেকে ফর্টি এইট। আর এই ড্রেসগুলো আপনারা পূর্ণিমার শাড়িতে পেয়ে যাচ্ছেন আমাদের পাকিস্তানি শোরুমে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওরে সর্বনাশ, পুরো মাথায় নষ্ট, এত গর্জিয়াস, এত স্ট্যান্ডার্ড প্রিমিয়াম পাকিস্তানি সাদা বাহারের দুই হাজার পঁচিশ সালের একবারে যেটা ভাইরাল ড্রেস। এগুলো সাইজটা বলে দিচ্ছি আমি ফর্টি থেকে ফর্টি সিক্স। স্লিভ দেখেন, প্লাস এখানে কিন্তু আরও একটা কারুকার্য পেয়ে যাচ্ছেন, এটার ইয়োকে কাজ করা পাচ্ছেন, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, এখানে বোরিংয়ের উপরে কাজ করা, প্লাস এটার ফেব্রিক্সটা কিন্তু খুবই সুন্দর আর এত জোস দোপাট্টাটা সম্পূর্ণ প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে একটা দোপাট্টা। আর এটার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ। আর এই প্রত্যেকটা পাকিস্তানি ড্রেস আমি প্রত্যেকটা খুলে খুলে দেখাবো। এটা অলিভ কালার, যেটা একবারে জোস প্রিমিয়াম পাকিস্তানি, মাথা পুরাই নষ্ট। পাঁচ হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশে একটা বড় ধরনের অফার দিয়ে দিল আপনাদের জাহিদ ভাই। মার্শাল্লাহ, প্যান্টটা দেখেন না, আর দোপাট্টাগুলো একবারে ব্র্যান্ড নিউ কালেকশন, একবারে brand new premium Pakistani original খানদানি সাদা বাহারের দুই হাজার ছাব্বিশ সাল আগমন উপলক্ষে আপনাদেরকে নতুন কিছু প্রিমিয়াম ড্রেস দেওয়া হলো। পুরো নিচের ফেব্রিক্সটা কিন্তু একবারে প্রিমিয়ামের উপরে কাজ করা, কাটওয়ার্ক বোরিং পাচ্ছেন। আর এই ইয়োকটা দেখেন না, অসাধারণ, এত সুন্দর, এত জোস, স্লিভস লং গর্জিয়াস কাজ করা। আর এই যে প্রিমিয়াম পাকিস্তানি রেডি ড্রেস, যারা bridal plus bridal plus exclusive প্রোগ্রামের জন্য, হাই এক্সক্লুসিভ পার্টির জন্য যারা ক্লাসিক ড্রেস নিতে চাচ্ছেন, রেডি ড্রেস বানানোর ঝামেলা একবারে টোটালি শেষ। এইটা ড্রেসের কাজটা দেখেন, ফ্লাওয়ার দেখেন, ডিজাইন দেখেন, কারুকার্য দেখেন, লং প্লাস ফ্রি সাইজ তো পাচ্ছেনই, সাইজও পেয়ে যাবেন। এগুলো সাইজ ফর্টি থেকে ফর্টি এইট হবে অ্যাভেলেবেল। আর এগুলো প্রত্যেকটার ফেব্রিক্স খুব সুন্দর প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে সেলফের কাজ করা, প্লাস স্লিভসগুলো সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, ইয়োকগুলো তো অসাধারণ, পুরো জোস, মাথা নষ্ট, ওরে মাশাল্লাহ। আর প্যান্ট কাটিংয়ের সুন্দর একটা প্যান্ট, প্যান্টও কিন্তু কুশি কাটা লেয়ার করা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর গর্জিয়াস দোপাট্টা। আর এই অরিজিনাল খানদানি প্রিমিয়াম সাদাবাহার পাকিস্তানি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ওরে সর্বনাশ, এটা কি দিচ্ছে জাহিদ ভাই আপনাদেরকে দেখেন তো। এই ড্রেসের কালার দেখেন, কম্বিনেশন দেখেন, ডিজাইন দেখেন, কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। আর দোপাট্টাগুলো মানে একবারে সেই লেভেলের খানদানি দোপাট্টা। এটা রয়েছে কলিজা ম্যারুন কালারের মধ্যে। এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত সস্তায়, এত ভালো মানের কালেকশন যারা নিতে চাচ্ছেন আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।